জাফলং, যাকে বলা হয় সিলেটের প্রকৃতি কন্যা, বাংলাদেশের সবচাইতে প্রাচীন পর্যটন কেন্দ্রের মধ্যে একটি হলো এই জায়গা। ভারতের মেঘালয়ের পাশ ঘেঁষা পাহাড় থেকে নেমে আসা পিয়াইন নদীর স্বচ্ছ পানির সাথে পাথরে বিছানো নয়নাভিরাম মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে মোহনীয় রূপ সৌন্দর্য। জাফলং বারো মাসই তার নিজস্ব গতিতে রূপ বদলায় প্রকৃতির নিয়মে। তাই তো জাফলং পর্যটন কেন্দ্র যতই প্রাচীন হোক না কেন ভ্রমণকারীদের বরাবরের মতো আকৃষ্ট করে। আপনি কি কোনোদিন এখানে এসেছেন? যদি না আসেন তাহলে একবার এসে দেখুন, বারবার আসতে মন চাইবে এই নিষ্পাপ প্রকৃতির কাছে মনের তৃষ্ণা মেটাতে। আচ্ছা, জাফলং আসবেন কিভাবে? শুধু কি পাথর, পাহাড়, নদী? না না, আরও আছে চা বাগান, পান সুপারি বাগান, খাসিয়া আদিবাসীদের গ্রাম, মায়াবী ঝর্ণা ইত্যাদি। এ সকল জায়গা কারো সহযোগিতা ছাড়া একদম কম খরচে ভ্রমণ করতে চাইলে এই ভিডিওটি পুরো দেখুন। যদি আপনি এই ভিডিওটি পুরো দেখেন তাহলে জাফলং ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন তুলে ধরা হলো। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমাদের travelling channel page tourist star থেকে। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সিলেটের প্রকৃতি কন্যা খ্যাত জাফলংয়ে। আর জাফলংয়ে দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বা পর্যটন আকৃষ্ট জায়গা বা নতুন নতুন সংযোজন হয়েছে। তারই মধ্যে কিন্তু আরো একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, I love Jaflong নামে একটি সাইন রয়েছে। এই জায়গায় কিন্তু যারা আসেন অবশ্যই এই জায়গায় যদি ছবি উঠান বা ভিডিও করেন তাহলে কিন্তু ক্যাপশন লেখা লাগে না, এই জায়গায় লিখাই রয়েছে জাফলং। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে জাফলংয়ের যে জিরো পয়েন্ট রয়েছে পাথর, এখানে কিন্তু গেলে নিচে কিন্তু আমরা সৌন্দর্য উপভোগ করব। তাছাড়া কিন্তু এখানে উপর থেকে কিন্তু নিচের যে সৌন্দর্য বা ভিউটা দেখা যাচ্ছে খুবই চমৎকার লাগতেছে। এছাড়া এই পাশে কিন্তু হচ্ছে ভারতের মেঘালয়ের যে সাইডে ডাউকি শহর রয়েছে, ডাউকি শহরের কিন্তু সৌন্দর্য উপভোগ করা কিন্তু এই জায়গা থেকে খুবই দারুণ লাগে।
বন্ধুরা, সিলেট মূল শহর থেকে জাফলংয়ের দূরত্ব হচ্ছে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। যেতে সময় লাগে আনুমানিক দুই ঘন্টা। আপনি যদি একা একা জাফলং ভ্রমণে যেতে চান তাহলে সিলেট শহরের সুবহানীঘাট থেকে বাসে চড়ে মাত্র একশত বিশ টাকায় জাফলং যেতে পারেন। আর যদি গ্রুপ নিয়ে আসেন তাহলে কমপক্ষে চার থেকে পাঁচ জনের গ্রুপ নিয়ে আসবেন, তাহলে একটি সিএনজি অটোরিকশা রিজার্ভ করে সহজে জাফলং ঘুরে আসতে পারেন। সিএনজি রিজার্ভ যাওয়া আসা ভাড়া আনুমানিক আঠারোশো থেকে দুই হাজার টাকা। আমরাও পাঁচজনের গ্রুপ নিয়ে যাচ্ছি সিএনজি অটোরিকশায়। সিলেট শহর থেকে জাফলং যাবার সময় অনেক পর্যটন কেন্দ্র আছে, যা আজকের ভিডিওতে তুলে ধরব না, কারণ সেই সমস্ত জায়গায় আপনি যদি যান তাহলে জাফলং মূল স্পটে যেতে বিকেল হয়ে যাবে, আর বিকেল হয়ে গেলে জাফলং যাওয়ার অর্থই থাকে না। তাই অন্যান্য জায়গায় ঘোরাঘুরি করতে বারণ করলাম। আর যদি আপনি মনে করেন যে আপনি সিলেটের দর্শনীয় স্থান একদিনে ভ্রমণ করবেন, তাহলে একদিনে সিলেটের দর্শনীয় স্থান কিভাবে ভ্রমণ করবেন ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, চাইলেই আপনারা সেই ভিডিওটি দেখলে একদিনে দর্শনীয় স্থান সিলেটের কিভাবে ভ্রমণ করবেন বিস্তারিত তথ্য রয়েছে। আমরা অনেক জায়গা জার্নি করার পর কিছুটা ক্লান্তি অনুভব করছি, তাই শরীরকে চাঙ্গা করতে সারি নদী অতিক্রম করার পর ছোট্ট একটি টং দোকানে চা সিঙ্গাড়া খেয়ে নিতে ছোট্ট একটি ব্রেক নিলাম। সিলেট টু জাফলং যে রোড দিয়ে যেতে হয় তার নাম হচ্ছে তামাবিল রোড। যারা বাসে আসবেন অথবা গাড়িতে আসবেন, সুন্দর ভিউ উপভোগ করতে চাইলে গাড়ির ডান দিকে বসবেন, অবশ্যই সেটা মাথায় রাখবেন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে জানিয়ে দিতে দিতে চলে আসলাম গুচ্ছগ্রাম। ডান দিকে প্রবেশ করে সামনে কিন্তু Jaflong Zero point. মনে রাখবেন, বাসে যদি আসেন তাহলে গুচ্ছগ্রাম নেমে দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন মূল গন্তব্যে। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম আজকের আমাদের মূল লক্ষ্যে। সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক এসেছেন। এই জায়গায় গাড়ি পার্কিং করে কিন্তু মূল স্পটে পায়ে হেঁটে যেতে হয়। গাড়ি পার্কিং করে সামনের দিকে তাকালেই দেখতে পাবেন ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর। এই জায়গা থেকে খুবই সুন্দর ভিউ পাওয়া যায়, তাই দর্শনার্থীরা এই জায়গায় ছবি উঠাচ্ছেন। বন্ধুরা, পাহাড়ের উপর রং বেরঙের ছাতা দেখতে পাচ্ছেন এবং নিচেও কিন্তু রয়েছে কয়েকটি দোকান। এখানে ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক, চকলেট ইত্যাদির দোকান আছে। আপনার ভ্রমণ কাজ শেষ হয়ে গেলে চাইলেই এখান থেকে কেনাকাটা করতে পারেন।
দর্শক, এই হলো পাথরের রাজ্য Jaflong Zero point. দেখতেই পাচ্ছেন পাথরের সারি সারি স্তূপ পড়ে আছে। সামনেই দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের পাহাড়। এর পাশেই কিন্তু রয়েছে বাংলাদেশ এবং ভারতের ওপেন বর্ডার। তবে খেয়াল রাখবেন, এখানে কিন্তু সীমানা চিহ্ন দেওয়া আছে এবং ভারতের বিএসএফ এর ক্যাম্পও রয়েছে সামনে দেখতে পাচ্ছেন। অপর পাশেই কিন্তু বাংলাদেশের বিজিবি ক্যাম্পও আছে।
বন্ধুরা, আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালের জাফলং ভ্রমণে আজকে চলে এসেছি পাথরের সৌন্দর্য অথবা পাথরের রাজ্য দেখার জন্য। আমার সাথে যারা আজকে সফর সঙ্গী হয়েছেন, এক পাশে দেখতে পাচ্ছেন দিলওয়ার ভাই, আব্দুল সামাদ, সাইদ, সোহান এবং জাহিদ। বন্ধুরা, আমরা এখন আছি Jaflong Zero point এ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নদী রয়েছে এই নদীর নাম হচ্ছে পিয়াইন নদী। পানি কিন্তু খুবই পরিচ্ছন্ন এবং পরিষ্কার থাকার কারণে কিন্তু নিচে যে মাছ বা যে পাথর রয়েছে একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর এই জায়গায় নৌকা দেখতে পাচ্ছেন, অপর পাশে হচ্ছে ভারতের নৌকা আর এখানে হচ্ছে বাংলাদেশের নৌকা। আর সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা হচ্ছে সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। এটি হচ্ছে ডাউকি শহর থেকে যারা মেঘালয় অথবা শিলং যায় এই রোড দিয়ে কিন্তু যেতে হয়। আর এর পাশে কিন্তু রয়েছে বিশাল একটি দানবাকৃতির পাথর, যে পাথরকে অনেকেই বলে থাকেন যে দানবীয় পাথর। বিশাল কালো পাথরটি দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে নৌকা নিয়ে আপনারা চাইলে কিন্তু ভ্রমণ করতে পারেন খাসিয়াপল্লী বা এছাড়া খাসিয়া রাজবাড়ি আছে এদিকে। তো ভাড়া কিন্তু এক এক নৌকা এক এক রকম বলে। ভাড়া যদি যান তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দাম দর করে যাবেন। আমরা এখন ভিতরের দিকে যাব, দেখি নৌকা যদি পেয়ে যাই তাহলে নৌকা আমরা কথা বলে ভাড়া ফিক্স করে কিন্তু আমরা ওইদিকে যাব, ভিতরে গিয়ে ঘুরে আসবো। যেহেতু আমরা এই জায়গায় অনেকবার এসেছি আর ওইদিকে যাওয়া হয়নি, অনেক বছর আগে গিয়েছিলাম, আজকে যাওয়ার ইচ্ছে আছে। চলুন তাহলে আমরা খাসিয়াপল্লীর এদিকে যাই।
প্রিয় বন্ধুরা, জাফলং পর্যটন কেন্দ্র আসার পর অনেক ট্যুরিস্ট গাইড আপনাদের কাছে আসবে এবং বলবে যে বিভিন্ন স্থানে আপনাদেরকে নিয়ে যাবে নৌকা দিয়ে। ভাড়া কেউ বলবে বারোশো টাকা, আবার কেউ বলবে পনেরোশত টাকা। আপনার মন চাইলে তাদের সহযোগিতা নিতে পারেন, আবার না চাইলেও না নিতে পারেন। আসলে ভিডিওটি লম্বা করতে চাই না, তাই সংক্ষেপে এখন আপনাদেরকে মূল স্পটে নিয়ে যাচ্ছি খাসিয়া আদিবাসী গ্রাম ও চা বাগানের দিকে। পরবর্তীতে যদি সময় থাকে তাহলে রিটার্ন এসে জিরো পয়েন্টে আবার আপনাদেরকে সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমি এখন আছি প্রকৃতি কন্যা খ্যাত সিলেটের জাফলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই হচ্ছে, ওই পাশে হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড় এবং এখানে যে নদী দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে পিয়াইন নদী।
জাফলংয়ের জিরো পয়েন্ট থেকে আমরা অবশ্যই আমার সাথে কিন্তু আরও কয়েকজন হেঁটে হেঁটে সামনে চলে গেছেন। এখন আমরা যাচ্ছি খাসিয়াপল্লী দেখতে। খাসিয়াপল্লীর ভাড়া হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট থেকে নৌকায় বলেছিল যে আটশত টাকা বারোশত টাকা, কিন্তু আমরা রাজি না হয়ে কিন্তু পায়ে হেঁটে হেঁটে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটে একদম কাছে চলে এসেছি। অবশ্যই যারা খাসিয়াপল্লী যেতে চান অথবা পায়ে হাঁটার ক্ষমতা রয়েছে, আপনারা জিরো পয়েন্ট থেকে নৌকায় না উঠে এরকম ধীরে ধীরে সামনের দিকে হেঁটে হেঁটে চলে আসবেন। যদি সামনের দিকে হেঁটে হেঁটে চলে আসেন তাহলে কিন্তু ভারতের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো উপভোগের পাশাপাশি আপনারা বিনা পয়সায় বিনা খরচে কিন্তু চলে আসতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটে বিশ পঁচিশ মিনিটে এই জায়গায় এসেছি। জিরো পয়েন্ট থেকে নৌকা ভাড়া বলেছিল রিজার্ভ আটশত টাকা, আমরা মাত্র দশ টাকা কিন্তু এই জায়গা থেকে দিয়ে পাস হচ্ছি। তো যারা আছেন ভারতের মেঘালয়ের পাহাড়, আর আমার অপর অপর পাশেই হচ্ছে কিন্তু খাসিয়াপল্লী। আমরা এখন খাসিয়াপল্লীতে যাচ্ছি। আর নদীর পানি কি পরিষ্কার, এই দেখুন একদম পরিচ্ছন্ন নদীর পানি, ক্লিয়ার দেখা যাচ্ছে। আর আমার সাথে আছেন কিন্তু আজকের ট্রাভেল সঙ্গী সবাই, সামাশা কইবা বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি খাসিয়াপুঞ্জি যাবার জন্য, বা এই জায়গাকে খাসিয়াপুঞ্জি বলা হয়। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে জাফলংয়ের জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে আমরা পায়ে হেঁটে এই জায়গায় এসেছি। নৌকা ক্রস করে কিন্তু এখানে একটি বাজার রয়েছে, জাফলংয়ের জিরো পয়েন্টের মতো কিন্তু এই জায়গায় বাজার আছে। বাজার ক্রস করে কিন্তু আমরা এখানে এসেছি। এখন আমরা টমটম অথবা গাড়ি নিয়ে খাসিয়াপুঞ্জির দিকে ভিতরে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার যে ম্যানেজার সাহেব আছেন উনিও বলেছেন যে, বা আমরাও লেখা দেখেছি সরকারি যে চার্ট আছে এই জায়গায়। ভাই, এখানে ভাড়া কত এখান থেকে ঘুরে নিতে?
চারশো টাকা।
এখান থেকে কয়টা স্পট দেখান আপনারা?
লাস্ট হলো মনে করেন এটা তিনটা চারটা স্পট আছে। লাস্ট হলো চা বাগান, মধ্যখানে খাসিয়া পল্লী, খাসিয়া জমিদার বাড়ি, পানসুপারি বাগান যাওয়ার পথে পড়বো। সর্বশেষ হলো চা বাগান।
আচ্ছা, এদিকে যে ঘোরাঘুরি করতে আইন বাইরে জায়গার মানুষ, কোনো নিরাপত্তার কোনো সমস্যা আসেনি?
যে কোনো সমস্যা নাই, ফ্রেন্ডলি ঘুরতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে সমস্যা নাই, নিরাপত্তার কোনো অসুবিধা নাই?
জি না, জি না, কোনো অসুবিধা নেই,
তো বাইরে জায়গাতে বাইরের জায়গাতে যদি কেউ আসে এখানে ঘুরতে তাহলে কোনো সমস্যা নাই, ঘুরতে পারবে,
কোনো সমস্যা নাই, ফ্রেন্ডলি, সবার সাথে মিশে ঘুরতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
মানে কোনো সমস্যা নেই, ঘোরা চুরি ডাকাতি এগুলো নাই না?
জি না, এসবের জন্য আমরা জাফলং পারফেক্ট।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা শুনেছেন যে এই ভাই বলেছেন যে জাফলংয়ে যারা ঘুরতে আসবেন, খাসিয়াপল্লী যারা যাবেন, এখান থেকে যে টমটম আছে তাদের দায়িত্বে রয়েছে, এখান থেকে টমটম নিয়ে গেলে তাদের দায়িত্বে কিন্তু রয়েছে এই জায়গার নিরাপত্তার কোনো সমস্যা নেই। আপনারা আসুন জাফলংয়ে ঘুরে যান এবং Jaflong Zero point থেকে কিন্তু খাসিয়াপল্লী এসে ঘুরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আপনারা যারা এখান থেকে যাবেন ঘোরার জন্য বিভিন্ন স্পটে, এখানে গিয়ে কিন্তু আপনারা গাড়িটি ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই টোকেনটি হাতে রাখবেন, ম্যানেজার সাহেব দিয়েছেন, এখানে লেখা রয়েছে ছয়জন এবং চারশত টাকা। আপনারা গাড়িটি ছেড়ে দিলে পরবর্তীতে ঘোরা শেষ হয়ে গেলে অন্য গাড়িতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই টোকেনটা হাতে রাখবেন, যদি এইটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতে আসতে পারবেন না, আবার চারশো টাকা দিয়ে আসতে হবে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন খাসিয়াপল্লীর ভিতরের দিকে যাচ্ছি। যাবার সময় কিন্তু দেখা যাচ্ছে অনেক পানের বাগান রয়েছে। এখানে কিন্তু ভিতরে পানের বাগান যে জায়গা লাগানো হয়েছে, প্রতিটি সুপারি গাছে কিন্তু পানের লতা বেয়ে উঠেছে এবং পানের বাগান দেখা যাচ্ছে এই ভিতরের দিকে। আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি সংগ্রামপুঞ্জিতে। এদিকে কিন্তু ভিতরের দিকে দেখা যাচ্ছে এই খাসিয়াদের বাড়িঘর, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িঘর খাসিয়াদের। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আসলে জাফলংকে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে। জাফলংয়ের ওই পাশে কিন্তু দেখেছি Jaflong zero point, Jaflong I love Jaflong, এবং এই যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে welcome to Khasiapunji. আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কিন্তু এই জায়গার সাইন লেখা রয়েছে। আর এখানে লেখা রয়েছে সংগ্রামপুঞ্জি সাংস্কৃতিক কেন্দ্র কমিউনিটি কমিউনিটি হল। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিতরের দিকে যাচ্ছি, এর সৌন্দর্য আপনাদের সামনে আরো সামনে গিয়ে তুলে ধরবো। আপনারা যারা ভ্রমণ করতে আসবেন অবশ্যই এইরকম জায়গা দেখলে স্মৃতি হিসাবে রেখে দিতে পারেন। ছবি যদি উঠান, ভিডিও উঠান, তাহলে ছবির ক্যাপশনে কিন্তু লেখা লাগে না কোন জায়গায় আছেন। খুবই সুন্দর চমৎকার এই জায়গা। এখন আছি খাসিয়াপুঞ্জিতে। যাবার সময় এই যে অংশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খাসিয়াদের একটি ঐতিহ্য, যেটা দিয়ে তারা চা বাগান থেকে চা সংগ্রহ করে। তাছাড়া কিন্তু কমলা লেবু, বিভিন্ন ধরনের সবজি ইত্যাদি কিন্তু এগুলো দিয়ে বহন করে। আর এই যে সংস্কৃতি বা ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু এখানে ডাস্টবিন বা এখানে ময়লা আবর্জনা কেউ ফেললে এই জায়গায় ফেলে। গ্রামটি আসলে পরিচ্ছন্ন করার জন্য যতটুকু চেষ্টা করা হয়েছে বা যতটুকু সম্ভব তারা চেষ্টা করতে যে সুন্দর রাখার জন্য। তাছাড়া কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর লেখা রয়েছে নকশিয়ার পুঞ্জি জমিদার বাড়ি এদিকে। বন্ধুরা, আমরা কিন্তু জাফলংয়ের জিরো পয়েন্ট থেকে ঘুরতে ঘুরতে খাসিয়াপুঞ্জি হয়ে কিন্তু একদম শেষ সীমান্তে এসে হাজির হয়েছি। যেই শেষ সীমান্তে খাসিয়াপুঞ্জি পর স্পট রয়েছে বা পর্যটকের যে ঘোরার যে জায়গা আছে সেই জায়গা হচ্ছে চা বাগান। চা বাগানে আমরা ভিতরে এসে দেখলাম যে চায়ের পাতা একদম কেটে ফেলে দেওয়া হয়েছে। চা বাগানের আসলে মূল সৌন্দর্য কিন্তু নেই। চা বাগানের সৌন্দর্য হচ্ছে একদম সবুজ, যদি পাতা থাকে তাহলে কিন্তু সেই রকম দেখতে ভালো লাগে। কিন্তু আজকে অন্যরকম একটি ব্যতিক্রম রূপে কিন্তু চা বাগান দেখতে পেরে কিন্তু ভালো লাগতেছে, খারাপ নয়। নতুন একটি সংযোজন হয়েছে চা বাগানের, এইরকম দেখতে পাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের পাশে কিন্তু এদিকে দোকান আছে, দোকানে কিন্তু চা পাতা রয়েছে, আপনারা চাইলে কিন্তু কেনাকাটা করতে পারেন এখানে। আর আমার সাথে আজকে যারা ভ্রমণ করতে এসেছেন তাদের সংক্ষিপ্ত আকারে অনুভূতি জানতে চাইবো যে আচ্ছা, অনেক জায়গা তো ঘুরিয়ে আইলা জাফলংগর, জাফলংগর ইবাদি জীবনে আইছেন কোনোদিন?
ভাই আমরা প্রথম আইছি জাফলং খাসিয়াপুঞ্জিতে, আইয়া একটু চার পাতার বাগান দেখছি, দেখার পরে দেখছি যে খাসিয়ার বাড়িগুলা আছে।
আর তো বাড়ি ঘর দেখছি খাসিয়াদের ভালো লাগছে। তো মানে
আমি ক্লাস সিক্সে থাকতে সময় একবার আইসলাম, আর আজকে আইছি সুমন ভাইয়ের লগে। আজকে তো বাড়িত ঘুমানির কথা আছে, কিন্তু সুমন ভাই দেশে হওয়ার কারণে তার লগে ইয়া হওয়া হয়েছে। আর আরো তার লগে অনেক জায়গাত গেছি, এমনকি বহুত জায়গা মিস করছি যাওয়া।
আর ভালো লাগে আইছি, এবার ফার্স্ট টাইম আইছি। আর সার সার পাতার জিও গুনটা খাটিয়ে দিলাইছে, যদি সুন্দর থাকতো একবারে সবুজ থাকতো সব মুখা, দেখতে একটু সুন্দর লাগলো অনেক। আর চেষ্টা করবো অন্য টাইম অন্য সময় আওয়ার, যে সময় সার পাতা গুনটা ভালো থাকতো ততটুকু আইলাম মনে, আইয়া দেখে ওকে গেলাম মনে।
আমি আসলে এই জায়গাতে আমি আইছি না, কিন্তু জাফলং থেকে মানে ঘুরিয়া যাওয়া হয়ে গেছে বেশি বাগু, বাট এই ভিতরে আওয়া হয়েছে না। এই যে চা বাগান আছে বা এই যে খাসিয়া পুঞ্জি যেটা আসলে এখানে ভালো লাগে, সুন্দর লাগে, আর তারা ঘর বাড়ি আসলে খুবই সুন্দর।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, আসলে উনি হচ্ছেন গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার। তো গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার হওয়ার পরে কিন্তু উনি ওনার যে জাফলংয়ের যে এই এলাকা খাসিয়াতে পল্লীতে আসেননি। কেন আসেননি আপনারা হয়তো জানেন। একটি কথা আছে, বাড়ির গরু বাড়ির ঘাস খায় না। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা কিন্তু আপনাদের সাথে আরো শেয়ার করব বিভিন্ন দর্শনীয় স্থান। ভবিষ্যতে যদি বাংলাদেশে আসি ওনার সাথে ঘুরবো এবং বাংলাদেশের নতুন নতুন জায়গায় গিয়ে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো। তাহলে দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।